কিছুদিন আগে দেখলাম তিনি না বলে তার ছাত্র দিয়ে আমাদের জাতীয় মসজিদের সম্মানিত খতিব, তিনি কত বড় আলেম এটা মাপার যোগ্যতাও আমার নেই, এত বড় আলেমকে দিয়ে আলেমের বিপক্ষে তার ছাত্র লেলিয়ে দিয়ে তার ছাত্র সামান্য একটি বিষয়কে কেন্দ্র করে যে তুচ্ছ তাচ্ছিল্য ভাষা ইউজ করলো, ব্যবহার করলো, এটা জাতি বড় হতভম্ব এবং দুঃখিত। সেটা কি? মিলাদ এবং কিয়াম, যাহা নাকি বারবার ঈদে মিলাদুন নবী, যাহা নাকি বারবার বলা হচ্ছে যে বড় জোর যদি প্রমাণ করতে পারে, হয়তো বা নফল হিসাবে প্রমাণ করতে পারবে, তারপরেও ঈদে মিলাদুন নবীটা নফলও নয় এটাও প্রমাণ করতে পারবে না, কোনো যুক্তিতে না, কোনো দলিলেও না। অথচ তিনিও বলতেছে নফল, অথচ তিনি আলোচনা করতে করতে তার ছাত্র আলোচনা করতে করতে ফরজের পর্যায়ে নিয়ে যাচ্ছে। এই সামান্য একটি জিনিসকে নিয়ে তিনি তার ছাত্র লেলিয়ে দিয়ে আজকে জঘন্যতম কথা তিনি ব্যক্ত করলেন। আসলে ডাক্তার এনায়েতুল্লাহ আব্বাসী সহ যারা আজকে জাতির মধ্যে বিভাজন তৈরি করতে চাচ্ছেন অনর্থক স্বাভাবিক কিছু বিষয় নিয়ে, তাহলে কিন্তু আমাদের অনর্থক এ ফতোয়া আমাদের জবান দিয়ে বের হতো না এবং অনর্থক এই কথাগুলি আমাদের চর্চা হতো না। কারণ এখনও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে খুব সুখে রেখেছেন, শান্তিতে রেখেছেন। আমরা অপরের বাড়ি খেয়ে, মুরিদের বাড়ি খেয়ে আমাদের পেটে যে পরিমাণ চর্বি জড়েছে, এই চর্বি অতিরিক্ত হওয়ার কারণে আমাদের মুখে যা আসে আমরা তাই বলি। সেটা কি আমি শ্রদ্ধার সাথে বলছি, আগেই বলছি, বারবার বলছি, যদি সত্যিকার অর্থে ভুল হয় আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার ভুল ধরে দিবেন। ইতিমধ্যে যতগুলি ওয়াজ আমরা তার পেয়েছি, তার গঠনকৃত তার খাদেম, তার ছাত্রর কাছ থেকে আমরা যা ইতিমধ্যে দেখলাম।